আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের লাস্ট ভিডিওতে আমরা ক্যাম্পেইন প্ল্যানিং কিভাবে করতে হয় সেটা শিখেছি। একটা ক্যাম্পেইনের মূল চালিকা শক্তি বা হার্ট হলো কন্টেন্ট, এবং আজকে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে সেটার Content Planning করতে হয়। গত পর্বে আমরা টেন মিনিট স্কুলের এক্সাম্পল দিয়েছিলাম, আজকে ঠিক তেমনিভাবে আমরা টেন মিনিট স্কুলের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এগুলোতে কিভাবে কন্টেন্ট প্ল্যান করি সেটা আমাদের একেবারে নিজস্ব অপারেটিং স্প্রেডশিট থেকে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল বলে রাখি, এটা খুবই বড় একটা স্প্রেডশিট, এটা পুরোটা দেখানো হয়তো পসিবল হবে না। আপনারা দেখবেন যে এখানে অনেকগুলো ট্যাব আছে, সেন্ট্রাল, অল রিপোর্টস, এখানে আমরা অ্যানালিসিস ট্যানালিসিস সব কিছু করি। বাট একদম শর্টে যদি বলি, মেইন পেজ হলো টেন মিনিট স্কুলের যে main official Facebook page verified সেটা। স্কিলসে একটা পেজ আছে আমাদের, টিম পেজ আছে, লাইভ গ্রুপ আছে, ইএলসি মানে হলো English language club club S D G মানে হলো স্কিল ডেভেলপমেন্ট গ্রুপ, এরকম অনেকগুলো আছে, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম সব। এএস মানে হলো Ayman Sadiq, আমার অনেকগুলো গ্রুপ আছে। সো এরকম ডিটেইলে আমরা কন্টেন্ট প্ল্যান করি। সো সব কিছু বাদ দিয়ে আমরা একটাতে আজকে আসি, আমাদের মেইন যেই পেজটা আছে, কারণ একটা বুঝলে আসলে বাকিগুলো বোঝা হয়ে যাবে। সর্বপ্রথমে আপনারা দেখবেন এখানে ডেট দেয়া আছে, সো মে ওয়ান, আমরা একদম প্রতিদিনেরটা আগের থেকে প্ল্যান করে ফেলি। সো এখানে যদি খেয়াল করে দেখবেন মে ওয়ানের এতগুলো পোস্ট গেছে, তারপর আবার মে টু শুরু হয়েছে, রাইট? সো আমরা মে ওয়ানেই আসি একদম উপরে, বা মে টুতে থাকি, অসুবিধা নেই। অ্যান্ড এখানে আপনি দেখবেন যে অনেকগুলো টাইমে পোস্ট হচ্ছে, সো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন আমরা ডেইলি সাতটা পোস্ট করি, মাঝে মধ্যে আমরা দশটা পোস্টও করি। এখন আমাদের জন্য কোম্পানির ক্ষেত্রে এটা ঠিক আছে, সব ক্ষেত্রে যে আপনাকে সাতটা দশটা পোস্ট করতে হবে তা কিন্তু নয়, আপনি অনেক কম পোস্টও করতে পারেন। অপটিমাম দিনে অ্যাটলিস্ট একটা পোস্ট করা উচিত, এর কমে করলে কোনো লাভ নেই, ক্ষতি হয়। সো অ্যাটলিস্ট একটা পোস্ট ভালো হয় যদি দুটো পোস্ট করতে পারেন। আর যদি আপনার প্রয়োজন হয়, আপনার যদি কোম্পানি বড় হয় বা ব্যবসাটার মানে পরিধি অনেক বড় হয়, সেখানে বেশি পোস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আসি সময়টা সেট করে দেওয়া থাকে যে কোন টাইমে আমরা পোস্টটা করব, অ্যান্ড তারপরে দেখবেন যে কি পোস্ট করব। এখানে আপনি ড্রপ ডাউনে দেখবেন আমাদের সবগুলো প্রোডাক্ট দেওয়া আছে, সো আপনার প্রোডাক্টও এরকম লিস্টে অ্যাড করে রাখতে পারেন। এবং অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই লিস্টে কীভাবে অ্যাড করব, এটা খুব সহজ। আপনি ডেটা ভ্যালিডেশন উপরে ডেটাতে যাবেন, ডেটাতে যে ডেটা ভ্যালিডেশন, ডেটা ভ্যালিডেশনের পরে সিলেক্ট ফ্রম আইটেমস, তারপর আইটেমগুলো দিয়ে দিলে এই পুরো জিনিসটা চলে আসবে। আচ্ছা, প্রোডাক্ট সেট করে দেওয়ার পরে আপনি এখানে সেট করবেন কন্টেন্ট টাইপ। আমরা যেমন দেখবেন এখানে অনেক ধরনের কন্টেন্ট টাইপ দিয়ে রেখেছি, যে regular poster, quiz, video, live, P D F, মানে যা যা হতে পারে। তো সোজা কথা, এই দিনের এই সময়ে আমার এই প্রোডাক্টের প্রমোশন হবে। প্রোডাক্টের প্রমোশনটা কীভাবে হবে? এই কন্টেন্ট টাইপে হবে। সো পুরো জিনিসটা একদম গুছানো। এরপরে দেখেন এই যে কন্টেন্টটা আছে, এই কন্টেন্টটা ড্রাইভ লিঙ্কে দেয়া আছে, তার মানে এই ড্রাইভ লিঙ্কে গিয়ে আপনি এক্স্যাক্টলি এই কন্টেন্টটা দেখতে পারবেন।
সো আমাদের যে কন্টেন্টগুলো আছে একদম প্রপারলি গোছানো আছে। শুধু তাই না, লাইভ গ্রুপ এই জিনিসটা আপনি দেখতে পারবেন, ক্যাপশনটা আপনি এখান থেকে পুরোটা কপি করতে পারবেন। এরপর ইউটিএম লিঙ্ক দেওয়া আছে। ইউটিএম লিঙ্ক মানে আমরা যে পোস্ট করছি, পোস্ট করার পরে লিঙ্কটা, লিঙ্কটার একটা ইউটিএম প্যারামিটার আছে, এটা আপাতত আমি এখানে ডিসকাস করতে যাচ্ছি না, এটা আমরা বাদ দিই। এরপরে কে পোস্ট করেছে, আমাদের টিমের এখানে নামগুলো দেওয়া আছে যে কে কে পোস্ট করেছে। তারপরে আমরা পোস্ট যেটা অ্যাকচুয়াল আছে সেটার লিঙ্কটা আমরা দেখি, তারপরে কত রিচ হয়েছে, কত রিয়াকশন এসেছে, এগুলো সবগুলো আমরা ট্র্যাক করি। সো এইভাবে আমাদের পুরোটা প্ল্যান করা আছে। এখন আপনি যদি দেখেন যে এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলোর ড্রাইভের লিঙ্ক, এই ড্রাইভে আমরা সব কিছু গুছিয়ে রাখি। ফর এক্সাম্পল রেগুলার পোস্টার, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে একটা ড্রাইভে চলে যাবেন। ড্রাইভে যদি আমরা ক্লিক করি তাহলে গুগল ড্রাইভে আমরা এক্স্যাক্টলি এই যে মে দিবসের যে পোস্টারটা আছে, এই পোস্টারটা আমরা দেখতে পারবো। এইখানে আমরা দেখলাম যে ইজিলি কন্টেন্টগুলো খুঁজে পাওয়া যাচ্ছে এবং এই কন্টেন্টগুলো তারপরে তারা আপলোড করে। সো I guess আমরা কাজটা খুব ইজিলি বুঝে গেছি। আমরা অল্টার ট্যাব দিয়ে আমাদের পরবর্তী এতে যাই। অলরাইট, আচ্ছা এখন দেখেন এই সেম কাজটা আপনি কিন্তু আপনাদের সব পেজের ক্ষেত্রে করতে পারেন। কি করতে হবে? তো সবার আগে আমরা যদি আবার একদম আসি, ডেট, ডেটের পরে কোন টাইমে পোস্ট যাবে, এরপরে কোন প্রোডাক্টটা আপনি পোস্ট করবেন, প্রোডাক্টে কোন ধরনের কন্টেন্ট দিচ্ছেন, তারপর কন্টেন্টটা ড্রাইভের লিঙ্ক এখানে সেভ করে রাখবেন, সো that যে কোনো কেউ এই স্প্রেডশিটটা পেলেই সে কন্টেন্ট আপলোড করতে পারে। এরপরে কন্টেন্টে যে ক্যাপশনটা দিতে হবে, উপরে ক্যাপশনটা দেওয়া আছে, এরপরে লিঙ্ক, এরপরে কে পোস্ট করছে সেটা, তারপরে অ্যাকচুয়াল যে পোস্ট করেছে পোস্টের লিঙ্ক, অ্যান্ড তারপরে এখানে reaction, comment, share, engagement, view, click, এগুলো মেজার করতে হবে। কেন এই পার্টটা মেজার করতে হবে? তার কারণ হলো আপনাকে বুঝতে হবে আপনি যে Content Planning করছেন, যে মার্কেটিং করছেন, কোন ধরনের কন্টেন্ট ভালো পারফর্ম করছে, কোনটা খারাপ পারফর্ম করছে। মানে এখানে যদি দেখেন, এখানে অনেকগুলো ভালো পারফর্ম করছে, যেমন একটার কমেন্ট বেশি আবার একটার কমেন্ট কম, এখানে আবার শেয়ার বেশি আবার শেয়ার কম। তার মানে এই কন্টেন্টটা অনেক ভালো পারফর্ম করছে, এই কন্টেন্টটা অতটা ভালো পারফর্ম করে নাই। এবং খেয়াল করে দেখবেন শুধুমাত্র তাই না, এইখানে অনেকগুলো কন্টেন্টই ভালো পারফর্ম করে নাই, খুব ইজিলি আমি বুঝতে পারি। এইটা থেকে রাতেবেলা কন্টেন্ট টিম আবার বসে বসে দেখে যে আচ্ছা দেখে আমার এই এই কন্টেন্ট ভালো পারফর্ম করেছে, তার মানে এই কন্টেন্ট আমরা বেশি দিতে হবে, এই কন্টেন্ট ভালো পারফর্ম করে না, তার মানে এই কন্টেন্ট আর দেওয়া যাবে না। এবং এই কাজটা প্রতিদিন করতে হবে, প্রতিদিন করে আবার পরের দিনের কন্টেন্ট প্ল্যান গুছিয়ে দিতে হবে। এই কাজটা যদি আপনি এক মাস করেন, আপনি বুঝে যাবেন যে আপনার যে প্রোডাক্টটা সেল করতে যাচ্ছেন ওই প্রোডাক্টের জন্য কোন কন্টেন্ট টাইপ বেটার পারফর্ম করে, কোন ক্যাপশন বেটার পারফর্ম করে, কন্টেন্টটা কেমন হলে বেশি শেয়ার পায়, বেশি লাইক পায়, বেশি এঙ্গেজমেন্ট পায় এবং কি করতে হবে। সো এইরকম স্প্রেডশিটটা যদি গুছানো থাকে, আপনি ইজিলি পুরো কন্টেন্ট প্ল্যানিংটা একটা ড্যাশবোর্ডে আনতে পারবেন এবং যে কোনো মানুষকে দিয়ে কাজটা করতে পারবেন। যেমন আমাদের পুরো টিমে প্রায় বিশ জনের মতো আছে এবং বিশ জন মানুষ মিলে এই পুরো ট্যাবগুলো ম্যানেজ করবে এবং একজনের কাজ হলো পুরো কন্টেন্ট প্ল্যানিংটা গুছিয়ে দেয়া এবং বাকিদের কাজ হলো এক্স্যাক্টলি এখানে ডেট টাইম অনুযায়ী এই জিনিসগুলো পোস্ট করা। আরেকটা টিম যেটা করে সেটা ট্র্যাক করে এবং দেখে যে কোনটা ভালো পারফর্ম করছে, কোনটা খারাপ পারফর্ম করছে। কেন ভালো পারফরমেন্স যেগুলো হচ্ছে সেগুলোর শিডিউল বাড়িয়ে দেওয়া বা ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দেওয়া, যেগুলো খারাপ পারফর্ম করছে ওগুলোর ফ্রিকোয়েন্সি কমিয়ে দেওয়া। সো এইটা ব্যবহার করে আপনি প্রপারলি আপনার নিজস্ব একটা Content Planning বা একটা কন্টেন্ট ক্যালেন্ডার বা একটা অর্গানাইজ একটা সিস্টেম বানিয়ে ফেলতে পারবেন। অফকোর্স অনেকের ক্ষেত্রে হয়তো বা কন্টেন্ট টাইপটা প্রযোজ্য হবে না, অনেকের ক্ষেত্রে হয়তো ড্রাইভ লিঙ্ক আলাদা আলাদা করে দেওয়ার দরকার নেই, একটা ড্রাইভ লিঙ্কে সব কিছু পাবেন। সো আপনি নিজের মতো করে একটু সাজিয়ে নিন, বাট ওভারঅল এই জিনিসপত্রগুলো যদি থেকে থাকে আপনার কন্টেন্ট প্ল্যানিংয়ে ইনশাল্লাহ আর কোনো ধরনের সমস্যা হবে না।